হ্যালো গাইস, চলে আসলাম আজকে রান্না ঘরে রান্না করার জন্য। দেখো আমি আজকে কি রান্না করব। আজকে তো মুরগির শুধু পা, ঠিক আছে, মানে পা খেয়ে দেখবো এখন কেমন লাগে। তো এগুলোর জন্য আমি এখন মশলাটা কষায় নিলাম। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, এখন আমি পাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম পাগুলো। এখন একটু নেড়ে চেড়ে, আসলে কি আমি কখনো এই পাটা কখনোই খাইনি। যখন আমার মা ছিল তখন দেখতাম যে সবাইকে ভালো ভালো সব কিছু দিয়ে আমার মা শুধু দেখতাম এই পা, তারপরে এলো কি বলে মুরগির যে আটা পাখনা এগুলো খাইতো। তো আসলে তখন তো বুঝি নাই, তারপরে মারা জিজ্ঞেস করতাম, মা বলে আমার এগুলাই পছন্দ। আর তখন কিন্তু আমি এগুলো কোনো পছন্দই করতাম না, ঠিক আছে। তো আজকে আমি নিজে আনলাম, তো এগুলা বাসা গুলোই আনছি, বাসা ছিল এখানে বাজারে। এখন সুবিধা ভালো আছে, বাচ্চা থেকে বিক্রি করে, এখন আর আগের মতো নাই আর কি, যে বাসা না তুলতে হবে করতে হবে ওরকম না। আমার কষানো তো হয়ে গেল, এখন আমি পানি দিয়ে দেবো। কারণ এগুলো তো ব্রয়লার মুরগি তো বেশি পানিও লাগবে না, এগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই আমি পানি দিয়ে দিলাম, ঠিক আছে। এগুলো আসলে মূলত হইলো খালি আর কি ভালো লাগে, যে এগুলো আমি হয়তো রান্না করে খালি খাবো আর কি, ভাত দিয়া না আর কি, ঠিক আছে। তো দেখতে থাকো রান্নাটা কি পর্যন্ত হচ্ছে। তো দেখি আমার তরকারি কতটুকু কি অবস্থা। দেখো অবস্থা। তো কেমন হলো রান্নাটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবা, আর কার কার পছন্দ সেইটাও বলবা, ঠিক আছে। আসলে এই জিনিসগুলো আমি কখনোই খাইনি, কিন্তু এখন খাচ্ছি, ভালোই লাগে, খারাপ না। তো মশলা দিলে গ্রানটা কিন্তু সুন্দর, গ্রানটা অনেক ভালোই বেড়েছে, খেতেও মনে হয় ভালোই লাগবে। দেখো।
যাই হোক, কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা, আর রান্নাটা কেমন হলো তাও জানাবা, ঠিক আছে? আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।